আসসালামু আলাইকুম, সবাইকে welcome জানাচ্ছি আমার নতুন একটি ভিডিও দেখার জন্য। হ্যাঁ, আজকে যে মজার একটা রান্না করেছি, এটা হচ্ছে লতি দিয়ে চিংড়ির শুটকি। সবারই মনে হয় যারা শুটকি পছন্দ করে এই কারিটা অনেক বেশি পছন্দের। এই কারিটা আসলে অনেক মজার একটা কারি। লতিটা যেভাবেই রান্না করা হোক না কেন অনেক বেশি টেস্টি হয়ে থাকে কিন্তু। আর আমাদের তো খুবই খুবই পছন্দ হচ্ছে চিংড়ি মাছ দিয়ে আর চাপা শুটকি দিয়ে হচ্ছে এভাবে লতিটা রান্না। আজকে জামার সাথে গিয়েছিলাম বাজার করতে। বাজার করতে গিয়ে যে কোনো একটা সবজি আনবো ভাবছি, মানে একটা বা দুইটা সবজি নিয়ে আসবো আজকে রান্নার জন্য। মনে হচ্ছিল যে লতির প্যাকেটটা আমার দিকে তাকায় আছে, আমার লতিটা নিতে হবে, মানে দেখে খুব পছন্দ হয়েছে, একদম লতিগুলো সুন্দর ছিল। তাই ভাবলাম যে না, আজকে তাহলে আর অন্য সবজি নিব না, আজকে লতি রান্না করব। আর শিমের বিচি আনছি, তো শিমের বিচিটা আজকে রান্না করছি না, আরেকদিন করব। আর লতিটা আজকে করে নিচ্ছি। তো শুরুতেই হচ্ছে আজকে আমি লতি অনেক সময় টেলে করি, অনেক সময় সেদ্ধ করে তারপর করি। আজকে টালবো না, সেদ্ধও করব না, আজকে অন্যভাবেই রান্না করছি। শুরুতে প্যানে নিয়ে নিলাম পানি, তারপর দিয়ে দিচ্ছি লবণ, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া। শুটকি রান্নাতে আমি আর এর থেকে বেশি কিছু দিই না, অল্প পরিমাণে তেল। পানিটা ফুটে আসলে আর হচ্ছে এই যে আরেকটা প্যানে চাপা শুটকি আমি সেদ্ধ করে নিচ্ছি, মানে মাঝখানে কাঁটাটা ছেড়ে আসবে আর কি, সেদ্ধ করে নিলে কাটা কাটা হবে না, আলাদা করে সেদ্ধ করলে। আর পানিটা যখন ফুটে আসবে তখন দিয়ে দিচ্ছি চিংড়ি মাছ। চিংড়ি মাছগুলো হচ্ছে আমি তিন টুকরো করে নিচ্ছি, মানে একটু বড় সাইজের চিংড়ি মাছগুলোকে তিন টুকরো করে। যখন ফুটে আসছে তখন হচ্ছে এই লতিগুলো আমি ধুয়ে নিছি, ধুয়ে লতিগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে এপাশ ওপাশ করে নেড়ে দিচ্ছি। তারপর হচ্ছে ঢাকনা দিয়ে ঢেকে দেবো সেদ্ধ হওয়ার জন্য। অপর পাশে তো আমার শুটকিটাও হচ্ছে, আর এদিক দিয়ে কাজ আরেকটু আগিয়ে নেই, সেটা হচ্ছে শুটকিতে তো রসুন ভালো লাগে সবচেয়ে বেশি যায় কিন্তু রসুনটা। তো রসুন দিয়েছি, একটু পেঁয়াজ, একটা পেঁয়াজও দিয়েছি, একটু না। আর হচ্ছে কাঁচামরিচ দিলাম 4-5টা, একটু থেতলিয়ে নিচ্ছি। শুটকির কিন্তু মজাই এটা, এটা যত রসেলেই রসুনটা যত বেশি দেওয়া যায় শুটকিটা ততই টেস্টি হয়ে থাকে। তো এই যে লতি থেকেও বেশ একটু পানি উঠেছে, তারপর তো পানি ছিলই। আর ওই যে অপর পাশে শুটকিটাও আমি দিয়েছিলাম যে সেদ্ধ হওয়ার জন্য আর কি, মাঝখানে কাঁটাটা ছেড়ে আসার জন্য, সেটাও হয়েছে, সেই পানিটা দিয়ে দিলাম। আর এভাবে দিলে হয় কি শুটকিটা আর কাটা কাটা হয় না আর কি, মানে কাটাগুলো ছোট ছোট কাটা বা মাঝখানের কাটা সবগুলোই ফেলে দেওয়া হয়, জাস্ট শুটকির পানিটা দিলেই আসলে টেস্টি হয়ে যায়। তারপর যে রসুন, পেঁয়াজ আর কাঁচামরিচ থেতলিয়ে নিলাম, সেটা দিয়ে দিচ্ছি। আমি আর কিন্তু পানি ইউজ করি নাই শুটকিটাতে, মানে রান্নাটাতে। ওই পানিতেই যতটুকু সেদ্ধ হয়েছে একদম শুকনো শুকনো করে নেব। আর লাস্টে হচ্ছে জলপাই দিয়ে দিচ্ছি। একটু টক টাইপের কিছু দিলে লতি যদি অনেক সময় গলায় মানে চুলকায়, তাহলে টক জাতীয় কিছু দিলে আর চুলকায় না। অনেকের কিন্তু চুলকায়, আমার আসলে চুলকায় না, কিন্তু আমার কাছে লতিতে মাঝে মাঝে আর কি মনে হয় যে একটু দেই, আজকে মন চাইলে একটু দিতে, তাই দিলাম আর কি। আর হচ্ছে ধনিয়া পাতা, বাস হয়ে গেল আমার মজার লতি চিংড়ি শুটকি। এটা আজকে তো মজা লাগছেই, প্লাস কালকে আরো বেশি মজা লাগবে পুরনো হলে, পোড়া পোড়া হলে আর কি, একদম শুকিয়ে যাবে, তখন খেতে বেশ ভালো লাগে। আমার কাছে তো এটা খুবই পছন্দের খাবার, মানে এই কারিটা থাকলে আমি আর অন্য কিছু দিয়ে খেতে হয় না, এটা দিয়ে আমার খাওয়া হয়ে যায়। আশা করি সবার কাছে ভালো লেগেছে। আল্লাহ হাফিজ।